আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার এস এম জাহিদুর রহমান। আমি একজন সার্জন, সাবেক বিভাগীয় প্রধান, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ। তো আজকে আমি আপনাদের সার্কামসিশন বা আমরা যেটা সহজ ভাষায় বলি মুসলমানি, এইটা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই, যাতে আপনারা এটা নিয়ে যে বিভ্রান্তির মধ্যে থাকেন আমাদের প্যারেন্টসরা বাচ্চাদের, সেটা থেকে কিছুটা কাটায় উঠতে পারেন এবং একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন আপনার বাচ্চার মুসলমানের ব্যাপারে। তো মুসলমানিকে আমরা বলি সুন্নাতে খতনা, তার মানে এটা আমাদের সমাজে যেহেতু মুসলিম জনগোষ্ঠী বেশি, তাদের বাচ্চাদের যখন আমরা মুসলমানি করানোর ব্যাপারে সিদ্ধান্ত নিই, তার মানে এটা একটা সুন্নাতের অংশ। কিন্তু বিশেষ করে দেখা যায় যে এইটা নানা ধরনের বিভ্রান্তি সমাজে আছে। তো কোথায় করালে ভালো হবে, অনেকেই আমাদের কাছে সার্জনদের কাছে আসেন, এটা একটা ভালো এবং নিরাপত্তার সাথে যাতে এই মুসলমান করানো হয়। তো প্রথমে সেই গার্জিয়ানদের যে প্রশ্ন হয় বিষয়, সেটা হচ্ছে অ্যানেস্থেশিয়ার ইস্যু নিয়ে। তো এটা স্বভাবতই আমাদের সমাজে নানাভাবে এটার মানে নানা কথা আছে যে এটার খারাপ দিকটা নিয়েই আসলে বেশি আলোচনা হয়। তো আমি আপনাদেরকে এটা ব্যাপারে আশ্বস্ত করতে চাই যে যখন আমরা বাচ্চাদেরকে মুসলমান করাচ্ছি, তখন এই যে অ্যানেস্থেশিয়ার যে অংশটা, এটা অত্যন্ত যত্ন সহকারে এবং এ বিষয়ে যারা অভিজ্ঞ, 20 থেকে 25 বছর বাচ্চাদেরকে অ্যানেস্থেশিয়া দিয়ে থাকেন, ঠিক তাদেরকে আমরা নিযুক্ত করি। তো এটা কি আসলে কোনো ভয় বিষয় কিনা? না, আমি যেটা বলি যে প্যারেন্টস এসে আমাদেরকে বলে যে এটা লোকাল অ্যানেস্থেশিয়াতে করা যায় কিনা। আমি তাদেরকে বলি যে না, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে বরং বাচ্চাদেরকে আরো অনেক বেশি কষ্ট দেওয়া হয়, কারণ লোকাল অ্যানেস্থেশিয়া যখন ওখানে ইনজেকশন দেওয়া হয়, এটা খুবই পেইনফুল এবং একাধিক ইনজেকশন দিতে হয়, যে কারণে কোনো বাচ্চা এখন এটা আসলে আর টলারেট করতে চায় না। কিন্তু অন্য পক্ষে আমরা যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, অনেকে জিজ্ঞেস করে এটা কি ফুল অ্যানেস্থেশিয়া, কিন্তু আসলে এটা ফুল অ্যানেস্থেশিয়া নয়। এটা বাচ্চাকে মুসলমানি যখন আমরা করাই, তখন বাচ্চাকে ঘুম পাড়ানো হয়, যাতে বাচ্চার এই ধরনের পেইন না হয়, কষ্ট না হয়। বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবেই শ্বাস প্রশ্বাস নিতে থাকে তখন। মুসলমানি করানো হলে আবার বাচ্চা স্বাভাবিকভাবে তার চোখ খুলে দেখেন কথা বলছে। তো এটা কি আসলে যে মুসলমানি আমরা করাই, এটা কি ব্যথা হয় কিনা অনেকে প্রশ্ন করে, কিন্তু আসলে এটা পেইন ফ্রি কমপ্লিটলি, এবং এটা কসমেটিক্যালি করা হয়। কসমেটিক্যাল হওয়ার কারণে অপারেশনের পরে মুসলমানির পরে খুব দ্রুত বাচ্চারা কিন্তু সুস্থ হয়ে যায় এবং এটা ডে কেয়ার প্রসেস। মুসলমানি করানোর পরে আধা ঘন্টা পরে বাচ্চাকে আমরা বাসায় ছেড়ে দিই এবং বাচ্চা প্লেফুল থাকে। তো এবং এটা কসমেটিক সেলাই কাটার প্রয়োজন হয় না। তো আশা করি আপনাদের এই বিষয়ে যে একটু বিভ্রান্তি ছিল সেটা নিশ্চয়ই দূর হবে। আরেকটা বিষয় যেটা বলি যে বাচ্চা সেরে উঠতে কত সময় লাগে, অনেকেই গার্জিয়ানরা জিজ্ঞেস করে। তো এটা খুব দ্রুতই সেরে ওঠে, যেহেতু কসমেটিক সেলাই কাটার প্রয়োজন হয় না। দেখা যায় 5 থেকে 7 দিনের ভেতরেই বাচ্চা আবার তার স্বাভাবিক কাজগুলোতে ফিরে যায়। ব্যথার ওষুধ প্রয়োজন হয় কিনা অনেকে জিজ্ঞেস করে, অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় কিনা জিজ্ঞেস করে। সাধারণত মুসলমানের পরে ব্যথার ওষুধ, এক ডোজ ব্যথার ওষুধ অনেকেই প্রয়োজন অনেক বাচ্চা, অনেকের প্রয়োজন হয় না। অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত প্রয়োজন হয় না, ইনফেকশন সাধারণত হয় না বললেই চলে, এবং আমরা এই ধরনের প্রবলেম বাচ্চাদেরকে নিয়ে ফেস করি না। তো এই যে এখন যে সময় এসেছে, বাচ্চাদের ফাইনাল পরীক্ষা শেষ হবে, অনেক প্যারেন্টসরা চিন্তা করছেন যে কোথায় গেলে আসলে আপনার বাচ্চার নিরাপত্তার সাথে মুসলমানিটা করতে পারবেন। তো আমরা প্রিমিটিভ হেলথ কেয়ারের সাথে আছি, আপনারা আমাদেরকে সার্চ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনার বাচ্চার নিরাপত্তার সাথে এই সুন্নতের যে কাজটা সেটা ইনশাআল্লাহ করার জন্য কমিটেড আছি এবং আপনার পাশে আছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে বিভ্রান্তিটুকু ছিল সেটা দূর হবে। তো আপনার বাচ্চার সার্বিক মঙ্গল এবং নিরাপত্তার সাথে মুসলমানি করাটা আমাদের দায়িত্ব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।